আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের মধ্যে আনন্দ করার জন্যে আমাদের জন্য দুইটা দিন নির্ধারণ করেছেন, দুইটা ঈদ নির্ধারণ করেছেন। দুইটা ঈদ আমাদের জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বাজেট করেছেন, যেটা একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। জোরে কোন কথা ঠিক কিনা? এই যে আগামী মাস, আজকে মনে করেন জানুয়ারি শুরু হলো, ফেব্রুয়ারির শেষে অথবা জানুয়ারির শুরুতে 1 অথবা 2 তারিখে পবিত্র মাহে রমজান আসবে। মাহে রমজানের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য একটি দিন নির্ধারণ করেছেন, শাওয়াল মাসের 1 তারিখ, যেটা ঈদুল ফিতর। দীর্ঘ একটা মাস পর্যন্ত আমার উম্মত, আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা সিয়াম সাধনা করে ক্লান্ত শ্রান্ত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আনন্দ করার জন্যে, উল্লাস করার জন্যে একটা দিন নির্ধারণ করেছেন, যেই দিনের নাম হলো ঈদুল ফিতর। অর্থাৎ এই দিন বান্দারা ঈদগাহে যে নামাজ পড়বে, নামাজের পরে তারা নিজেরা কোলাকুলি করে আনন্দর বহির্প্রকাশ ঘটিয়ে দিবে। আরেকটা হলো জিলহাজ মাসের 10 তারিখ, 10 তারিখ, ইয়াউমুন নাহার যাকে বলে, ঈদুল আজহা যাকে বলে, কুরবানির মাধ্যমে আনন্দ করবে। দুইটা দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আনন্দ করার জন্য রেখেছেন। হ্যাপি নিউ ইয়ারের নামে যে আনন্দ করা হয়, বিশেষ করে বর্তমান সময়ে যুবক যুবতীরা যেভাবে ধনুষ উড়িয়ে আর পটকাবাজি ফুটিয়ে যেই নাচা গানার মাধ্যমে বর্ষবরণ করে, এটা কখনো ইসলাম সমর্থন করে না, এটা কখনো ইসলাম মান্য করে না। বরং ইসলাম বলে একটা বছর আমার আপনার থেকে হায়াত চলে যাচ্ছে, তার জন্যে আল্লাহর কাছে দোয়া করতে থাকো, ইস্তেগফার করতে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট একটা সময় দিয়ে এই পৃথিবীর জমিনে আমাকে পাঠিয়েছেন। প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট একটা সময় দিয়ে দুনিয়ার জমিনের ভিতরে প্রেরণ করেছেন। মানব জাতি সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের কপালের ভিতরে তার বয়স কতদিন, কতদিন দুনিয়ার জমিনে থাকবে, আল্লাহ পাক সেটা লিপিবদ্ধ করে দিয়েছিলেন। তার বাস্তব ঘটনা বললে বুঝে আসবে। হযরত নবীনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আদি পিতা। আল্লাহ পাক রব্বুল আলামিন আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে ডান পাশের থেকে তার সন্তানেরা যা ছিল কিছু সন্তানদেরকে আল্লাহ তাআলা বানাইলেন, আর বাম কাঁধের থেকে কিছু সন্তান পাঠাইলেন। আদম আলাইহিস সালাম ডান দিকে তাকান, মনটা বড় খুশি হয়ে যায়, বড় মুস্কি মুস্কি হাসে। আর বাম দিকে যখন তাকান মনটা বড় বেজার হয়ে যায়, মুখটা বড় কালা হয়ে যায়। তাক দিয়ে বলে, তুমি কেন মুখটা খুশি করলা আবার বেজার করলা? বলে, দেখি ডান দিকে যারা তাদের চেহারা কত উজ্জ্বল, আর বাম দিকে যখন তাকায় দেখি তাদের চেহারা কত কুৎসিত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে আদম, তোমার ডান কাঁধের থেকে যাদেরকে আমি পাঠাইলাম, ডান পাশে যারা তোমার অবস্থান করতেছে এই পৃথিবীর জমিনের তোমার সন্তানেরা, যাদেরকে আমি ক্ষমা করে মাফ করে আমি যাদেরকে জান্নাতি হিসেবে কবুল করব, তাদেরকে আমি তোমার ডান পাশে পাঠায়া দিলাম। আর যারা জাহান্নামী হবে তাদেরকে আমি বাম পাশে নিয়ে আসলাম। আল্লাহর নবী আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম ডান দিকে তাকাইলেন, দেখে স্পেশাল কিছু লোকজন রয়ে গেছে, ভিআইপি পারসন। দেখেন না, সব জায়গায় ভিআইপিদের জন্য কিছু জায়গা থাকে। হ্যাঁ, ভিআইপি যারা, যাদেরকে আল্লাহ তাআলা ভিআইপি করেছেন, বলেন তো আল্লাহর কাছে দুনিয়ার প্রেরিত ভিআইপি কারা? নবী এবং রাসূল যারা। কথা বলেন ঠিক কিনা? তারা কি ভিআইপি? আল্লাহর মনোনীত হলেন তারা। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ নিষ্পাপ মাসুম, তাদের জীবনে কোনো গুনাহ নাই, গুনাহ করে নাই তারা, নিষ্পাপ করে দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন। ওই ভিআইপিদের মধ্যে তাকিয়ে হঠাৎ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে মুখটা একটু বেজার। আল্লাহ ডাক দিয়ে কয়, আদম, তুমি ভিআইপি পারসনের দিকে তাকিয়ে হঠাৎ করে তোমার মুখটা কেন বেজার হয়ে গেল? আল্লাহর নবী আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি প্রত্যেকের কপালে তার হায়াতগুলি দেখতে পাচ্ছি, কে কতদিন দুনিয়ার জমিনের ভিতরে বাঁচবে। আমি দেখতেছি এত সুন্দর চেহারাওয়ালা একটা সন্তান, সে মাত্র দুনিয়ার জমিনের ভিতরে 40 বছর বাঁচবে। তাহলে আল্লাহ তাআলা এই মানব জাতি সৃষ্টি করে তার কপালের ভিতরে হায়াত লিপিবদ্ধ করে দিয়েছেন। যে কথা বলতে গিয়ে আমি এই কথাটা বলতেছিলাম। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, তুমি কি তাকে চিনো? বলে না, কিন্তু আমার সন্তান মনে হচ্ছে ভিআইপি, কোনো নবী হবে, রাসূল হবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, তিনি আমার মনোনীত একজন ব্যক্তি, যার নাম হলো দাউদ। যার নাম কি? হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর কাছে ডাক দে বলে, রব্বুল আলামিন, মাত্র 40 বছর বয়স। ডাক দে বলে, এটাই তার জন্য নির্ধারিত। হযরত আদম আলাইহিস সালাম ডাক দে বলে, ওগো রব্বুল আলামিন, আমার হায়াত কতদিন? আল্লাহ তাআলা তার হায়াতকে সামনে রাখলেন। সামনে রাখার পরে দেখে আদম আলাইহিস সালাম এই দুনিয়ার জমিনে বেঁচে থাকবে 1000 বছর। জোরে কোন আল্লাহু আকবার। কত বছর? 1000 বছর। হযরত আদম আলাইহিস সালাম বলে, আমি আমার সন্তানরে কিছু গিফট করতে চাই, আমি আমার সন্তানরে কিছু হাদিয়া দিতে চাই। বলে, সেটা তোমার ইচ্ছা। ডাক দে বলে, রব্বুল আলামিন, আমার সন্তান দাউদকে আমার জীবনের হায়াতের থেকে 60 বছর আমি তাকে দান করে দিলাম, অর্থাৎ 40 বছর হায়াত, আমার হাদিয়া হলো 60, তার মানে 100 বছর দাউদ আলাইহিস সালাম দুনিয়ার জমিনে বেঁচে থাকবে। তাহলে হায়াত কি নির্ধারিত নাকি অনির্ধারিত? কথা বলেন, প্রত্যেকের জন্য হায়াত নির্ধারিত। বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। আমরা অনেকেই বলে থাকি, বাবা তোমার বয়স কত হয়েছে? বলে 40 বছর। বলে তোমার বয়স তো অনেক বাড়ছে। বলে কি বলি না? অনেক বেশি। বলে না, হায়াত বাড়ে না কমে। কথা বলেন, হায়াত বাড়ে না কমে? আল্লাহ তাআলা নির্দিষ্ট একটা সময় দিয়ে এই পৃথিবীর জমিনে আমাকে আপনাকে প্রেরণ করেছেন। এই নির্দিষ্ট সময় শেষ, আজরাইল সাথে সাথেই আমার আপনার জান কবজ করে নিয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমার নির্দিষ্ট যে হায়াত আমি দান করলাম, এই হায়াতের এক সেকেন্ড আগে আজরাইল আসবে না, এক সেকেন্ড পরেও আজরাইল আসবে না। লা ইয়াস্তাকদিমুন ওয়ালা ইয়াস্তাখিরুন, আগেও আসবে না পরেও আসবে না। হায়াতের সময় শেষ, বান্দা তোমার জন্যে দুনিয়ার টিকিট কাটা কমপ্লিট হয়ে যাবে। এই জন্যে সম্মানিত হাজিরিনে নড়াইলের যুবক, এই আমার মুরব্বী বাবাজির পর্দার অন্তরালের মাগো, নির্দিষ্ট একটা হায়াত দিয়ে দুনিয়ার জমিন আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। এই নির্দিষ্ট হায়াত শেষ হয়ে যাবে, আমি আপনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব। অর্থাৎ 2024 সাল আমার আপনার থেকে বিদায় নিয়ে 2025 সাল আগমন করতেছে। অর্থাৎ একটা বছর দেখতে না দেখতেই পার হয়ে গেছে।
কথা ঠিক কিনা? মনে হলো না কয়েকদিন আগেই 2023 শেষ হলো। হ্যাঁ, দেখতে দেখতেই হায়াত শেষ, একটা বছর আমার আপনার জীবনের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। এই কারণে দেখবেন যারা স্কুল কলেজ অথবা মাদ্রাসায় লেখাপড়া করেছেন, ক্লাস 4, 5, 6, 7-এ দেখবেন বাংলা বইয়ের সাথে বাংলা ব্যাকরণ পড়ানো হয়। বাংলা ব্যাকরণের মধ্যে রচনা আছে, কি আছে না নাই? রচনার ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ একটা রচনা হলো সময়ের রচনা। দেখবেন এই সময়ের রচনা যারা পড়েছেন, যারা লিখেছেন, সর্বপ্রথম লেখা থাকে সময় নদীর স্রোতের ন্যায় বয়ে যায়, সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় নদীর স্রোতের ন্যায় বয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট সময় দিয়ে আমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে, আমার আপনার থেকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করে নিয়ে যাবে। অর্থাৎ একটা বছর আমার আপনার থেকে যখন সময় চলে গেল, একটা বছরের হিসাব নিকাশ আজকের রজনীতে আমাকে আপনাকে করা লাগবে। অর্থাৎ এক বছর আমি কি করলাম, যাকে বলে মুহাসাবা। নিজের নফসের মুহাসাবা করো। যদি কোনো ব্যক্তি তার নফসের মুহাসাবা করতে পারে, মুহাসাবা মানে আত্মসমালোচনা, নিজের সমালোচনা নিজে করো। আজকে তো আমরা মানুষের সমালোচনা করার জন্য পাগল, কথা কন ঠিক কি ঠিক না? একজন আরেকজনের সমালোচনায় লিপ্ত। এক জায়গায় দুইজন লোক বসলে, তিনজন লোক বসলেই দেখবেন অন্য আরেকজনের সমালোচনা শুরু হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? কিন্তু কেউ নিজের চরকায় তেল দেয় না। আমার ভিতরে কত অন্যায় আছে, আমার ভিতরে কত ভুল আছে, আমি কত গুনাহ করি, আমি কত অন্যায় করি, এটা আমি কোনোদিন দেখি না। কিন্তু কে কি করলো এটা আমার নজরে খুব ভালো আসে। আর বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি সমালোচনা হয় মসজিদের ইমাম সাহেবদের। কথা কন ঠিক কি ঠিক না? নামাজ পড়ুক আর না পড়ুক, দেখবেন ওই ইমামের ভুল ধরার জন্য পাগল হয়ে যায়। আপনাদের নড়াইলে নাই, আমি আমার ঢাকার কথা বলতেছি, আপনাদের নড়াইলে নাই, আসেনি? চায়ের দোকানে সকালবেলায় বসছে, ফজরের নামাজ কালাম নাই, মনে হয় ঠিক মতো মুখও ভালো করে দৌত করে নাই, আইসা দেখবেন সমালোচনা করে, বর্তমান হুজুরগের অবস্থা ভালো না, চলে না, হুজুররা ঠিক নাই। নিজের ভুল দেখে না, হুজুরের ভুল দেখে। নিজের অন্যায় দেখে না, আরেকজনের অন্যায় দেখে কে কি করলো। এই জন্য আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি আসওয়াকুহা। আল্লাহর কাছে দুনিয়ার মধ্যে সব থেকে প্রিয় জায়গা হলো মসজিদ, আর সব থেকে খারাপ জায়গা হলো বাজার। আমি একটা কথা প্রায় বলে থাকি বাজান, বাজারের মধ্যে সব থেকে খারাপ জায়গা হলো চায়ের দোকান। বলবেন হুজুর কেমনে? বলবেন দেখবেন চায়ের দোকানে যত সমালোচনা হয় অন্য কোনো জায়গায় এতটা সমালোচনা হয় না। চায়ের দোকানে যত সমালোচনা হয় অন্য কোনো জায়গায় এত সমালোচনা হয় না। এই কারণে আমি একটা কথা বলি, চায়ের দোকানে তিন শ্রেণীর লোক বেশি পাওয়া যায়। কয় শ্রেণী? কষ্ট হয় কথা বুঝতে, আমার কথা একটু সায় দেওয়া যাবে না? তিন শ্রেণীর লোক বেশি পাওয়া যায়। এক নম্বর দেখবেন বড় রাজনীতিবিদ, দুই নম্বর দেখবেন বড় ডাক্তার, তিন নম্বরে দেখবেন বড় মুফতি সাহেব। এবার একটু ব্যাখ্যা করি। বড় রাজনীতিবিদ মানে চায়ের দোকানে দেখবেন সকালবেলা বৈশা শুরু করে দেবে শেখ হাসিনা কি করছে, খালেদা জিয়া কি করছে, অমক কি করছে, তমক কি করছে। অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিল, অমক এমপি ছিল, তমক মন্ত্রী ছিল, এরা কিচ্ছুই বোঝে না, সব বোঝে এরা। কথা ঠিক কিনা? শেখ হাসিনার ভুল ধরে, অমকের ভুল ধরে, তমকের ভুল ধরে, এর ভুল ধরে, ওর ভুল ধরে, তার মানে ওরা রাজনীতির কিচ্ছুই বোঝে না, সব বোঝে চার দোকানে বসে ও সব একা। তার মানে শেখ হাসিনা পিএইচডি করা দরকার ছিল চার দোকানে আইসা। এজন্যই মাঝে মধ্যে আমি আগের থেকে বলতাম, যখন তিনি ক্ষমতায় ছিলেন তখন মাঝে মধ্যে মাহফিলে হুঙ্কার ছেড়ে বলতাম যে শেখ হাসিনা সাহেব আসেন চার দোকানে বসেন, একটু রাজনীতি শিখে যান। বন্ধুরে আমার, দেখবেন চায়ের দোকানে আপনি বৈশাখ সকালবেলায় একটা রোগের কথা বলবেন, আমার এই রোগটা হয়েছে এই কারণে আমার ভালো লাগতেছে না। মনে করেন আপনাদের এই চায়ের দোকানে হঠাৎ করে একজন ডাক্তার সাহেব চা খাইতে বসছে, আপনি একটা রোগের নাম বলবেন, রোগের নাম বলার সাথে সাথে দেখবেন চতুর্দিক থেকে খালি ওষুধের নাম আসতেছে। আরে মনে করেন আপনার আমার একটু পেটে ব্যথা, কয় এটা গ্যাসের ব্যথা, গ্যাসের বড়ি খা ঠিক হয়ে যাবে না। আর একজন কয় না আমের ব্যথা, আমের বড়ি খা ঠিক হয়ে যাবে না। আর একজন কয় এটার ব্যথা, এটা খা ঠিক হয়ে যাবে না। দেখবেন চতুর্দিক থেকে শুধু ওষুধ আর না ওষুধের নাম আসে, ওষুধের নাম আসে। কথা কন ঠিক কি ঠিক না? আমার এক ভাইপো আছে ফার্মেসির দোকান, ওষুধের দোকান। আমি বললাম তুই তো ডাক্তার না, তাহলে ওষুধ বেচিস কেমনে? কয় চাচা বর্তমান ওষুধ বেচার জন্য ডাক্তার হওয়া লাগে না, কারণ বর্তমান ডাক্তারের দোকানে যে কোনোদিন কোনো লোক ও রোগের নাম কয় না, খালি ওষুধের নাম কয়। আসেনি? কয় প্রকার ওষুধের নাম মুখস্থ আছে একজন মুরব্বী টের পায়, মনে হয় 100 ওষুধের নাম মুখস্থ আছে তার। মনে করেন আপনাদের মাদ্রাসার মোহতামিম মাওলানা ইনামুল হাসান সাহেব চায়ের দোকানে বসছে, আপনি হঠাৎ হুজুরে পাইলেন, হুজুর চার দোকানে তেমন একটা তো আসেন না, আমার একটা মাসালা জানার দরকার। আপনি মাসালা জিজ্ঞাসা করবেন, দেখবেন হুজুর উত্তর দিতে যাবে, ঠিক তার আগে দেখবেন 2 4 5 জন মাসালা বলা সারা কয় হুজুররা কি কবে আমার কাছ থেকে শোন। এই কারণে বলি তিন শ্রেণীর লোক বেশি পাওয়া যায়। এ কলিজার টুকরা যুবক, আমার মুরব্বী বাবা, এই দুনিয়ার হায়াত আমার ক্ষণস্থায়ী জিন্দেগি, এই জিন্দেগি শেষ হয়ে গেলে আর পাবে না। এ কলিজার টুকরা যুবক, এই যৌবনকাল শেষ হয়ে গেলে আর আসবে না। এই জন্যে আমার আপনার থেকে একটা বছর চলে গেল, আত্মসমালোচনা করো, মুহাসাবা করো। আজকের রজনীতে বৈশা, মাহফিলের ময়দানে বৈশা একটা বার চক্ষুটা বন্ধ করে চিন্তা করে দেখো, একটা বছরে কয় ওয়াক্ত নামাজ তুমি পড়েছো, কয় ওয়াক্ত নামাজ তোমার কাজা গেছে, কতটা ভালো কাজ করেছো, কতটা খারাপ কাজ করেছো, কতটা ভালো কাজ করেছো, কতটা অন্যায় করেছো, তখন বুঝে আসবে কে ভালো আর কে খারাপ। এই কারণে বাবা যান, আজকের এই রজনীটা এমন একটা রজনী, আজকের এই রজনীটা ইংরেজি মাসের শেষ রজনী রে বাজান। নিজের চক্ষু বন্ধ করে চিন্তা করে দেখো, কয়টা ভালো কাজ করেছো একটা বছরে, কয়টা খারাপ কাজ করেছো একটা বছরে। আজকের রজনীতে আল্লাহ যদি আমার দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, আর যদি ডাক দে বলে, এ নুরুল ইসলাম 2024 সালের হিসাব দে, বাজান রে কেমনে হিসাব দিব, কয়টা ভালো কাজ করেছি আর কয়টা খারাপ কাজ করেছি। কথা বলেন ঠিক কি ঠিক না? সারা জীবনের হিসাব দরকার নাই। আল্লাহ পাক যদি এক বছরের হিসাব চায়, 2024 সালের ডিসেম্বর মাসের 31 তারিখ রজনীতে তোমার জান কবজ করলাম, এই 2024 সাল জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 2024 সালের ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত কয়টা নেকের কাজ করেছো, কয়টা গুনাহের কাজ করেছো, হিসাব দাও, আমার জান্নাতে যাও। বুকে হাত দিয়ে বলেন তো, আল্লাহর জান্নাতে আমি যেতে পারবো কিনা? কয়টা নেকের কাজ করছে, কয়টা গুনাহের কাজ করেছে, এটা আমি কয়টা গুনাহ করেছি আমি জানি কিনা? আমার তো হিসাব আছে না। কত ওয়াক্ত নামাজ পড়েছি, কত ওয়াক্ত নামাজ কাজা করে ফেলেছি, এর হিসাব করলে না। আর তুমি আজ ধনুষ নিয়া, বেলুন নিয়া, হ্যাপি নিউ ইয়ারের নামে ফায়সা কাজকর্মের ভিতরে লিপ্ত আছো, তোমার কপাল পোড়া, তুমি কপাল পোড়া। কথা বলেন ঠিক কি ঠিক না? তোমার মতো কপাল পোড়া পৃথিবীর জমিনে আর কেউ না।
তোমার থেকে কপাল পোড়া পৃথিবীর জমিন আর কেউ নাই। আল্লাহ যদি আমার আপনার হিসাব নেয়, আমি কেমনে আল্লাহর দরবারে পার পাবো? একটাবার চিন্তা করে দেখছেন? একটাবার খেয়াল করে দেখছেন? আল্লাহ যদি আমাকে ধরেই বসে, নুরুল ইসলাম, তোমার জীবনের হিসাবটা আমাকে দিয়ে যাও, তোমার জীবনে কয়টা নেকের কাজ করেছো, কয়টা গুনাহের কাজ করেছো, একটা বছরে কতবার আল্লাহকে তুমি ডাকতে পেরেছো, একটা বছরে কত ওয়াক্ত নামাজ তুমি পড়তে পেরেছো, একটা বছরে কতবার তুমি তেলাওয়াত করতে পেরেছো, একটা বছরে কতবার তুমি আল্লাহর নাম স্মরণ করতে পেরেছো, একটা বার তুমি কত ওয়াক্ত নামাজ পড়তে পেরেছো, একটা বছরে কত ওয়াক্ত তাহাজ্জুদের নামাজ পড়েছো, একটা বছরে কতবার তুমি আওয়াবিন নামাজ পড়েছো, একটা বছরে কতবার তুমি ইশরাকের নামাজ পড়েছো, একটা বছরে কতবার তুমি চাশতের নামাজ পড়েছো। কলিজার টুকরা যুবক রে, এ আমার মুরব্বী বাবাজিরা, কতবার পড়েছে আমি নিজে জানি। এমনও বছর চলে যায় ঠিক মতো নামাজ পড়তে পারি না, ঠিক মতো আল্লাহর ইবাদত করতে পারি না, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারি না রে বাজান। ওই অন্ধকার কবরে যদি ধরা খাইয়া যাও, ওই অন্ধকার কবরে বাঁচানোর মতো কেউ থাকবে না। ওই অন্ধকার কবরে আমাকে আপনাকে একাকী থাকা লাগবে। ওই অন্ধকার কবর এমন একটা জায়গা রে বাজান, এ নড়াইলের যুবক, এ কলিজার টুকরা বাবাজিরা রে, এই দুনিয়ায় কত মানুষ আমার সঙ্গী আছে, অন্ধকার কবরে আমার আপনার সঙ্গী কেউ থাকবে না। আপনজন আত্মীয় স্বজন পাড়ায়া পাড়া কবর দিয়ে চলে আসবে। একটাবার চক্ষুটা বন্ধ করে দেখো, আমার আপনার বয়সী কত যুবক অন্ধকার কবরে, আমার আপনার বয়সী কত মানুষ আজ অন্ধকার কবরে শুইয়া আছে। আমরা একসাথে ছোট্টকালে খেলাধুলা করেছিলাম, একসাথে চলাফেরা করেছিলাম, আজকে তারা দুনিয়ার জমিনের মধ্যে নাই। এ বাজান, চক্ষুটা বন্ধ করে দেখো, ছোট্টকালে কত জনের সাথে একসাথে খেলাধুলা করেছিলাম, আজকে তারা দুনিয়ার জমিনের মধ্যে নাই। কত মানুষ রাত্রে ঘুমায়া সকালবেলায় উঠতে পারে নাই রে যুবক, কত মানুষ রাত্রে ঘুমায়া সকালবেলায় উঠতে পারে নাই। এই কারণে আমি একটা কথা প্রায় বলে থাকি রে বাজান, রাত্রে ঘুমায় সকালে উঠতে পারলে আগামীকাল, আর যদি উঠতে না পারি তাহলে পরকাল। জোরে কোন কথা ঠিক কিনা? আজ মরলে কাল দুই দিন। এ কলিজার টুকরা যুবক রে, কি নিয়া মাওলার কবরে যাবা, কি নিয়া মাওলার কবরে যাবা? আমার খুতবার ভিতরে তেলাওয়াতকৃত আয়াত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শুনো শুনো, এই মাওলার কবরে আসাই লাগবে। বান্দা, তুমি যতই কিছু করো না কেন, মরণ থেকে যতই পালাও, পালানোর পথ খুঁজে পাবে না। মরণ তোমার লইবে গিরি রে যুবক।
এ কলিজার টুকরা মুরব্বী বাবাজিরা রে, এ পর্দার অন্তরালে রে মাগো, এই চিরকাল এই দুনিয়ার জমিনে যখন আসছি, একদিন না একদিন আমাকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাওয়া লাগবে। কেউ চিরকাল থাকতে পারবো না। কোটিপতিও দুনিয়ার থেকে যাবে, ভ্যান চালকও দুনিয়ার থেকে যাবে, পুরুষও দুনিয়ার থেকে যাবে, মহিলাও দুনিয়ার থেকে যাবে। কথা কন ঠিক কি ঠিক না? এমন কি আছে যে আমার বয়স হয়নি? এরকম কেউ বলতে পারবেন? এই হায়াতের কোনো গ্যারান্টি নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই দুনিয়া হলো একটা প্রবাস জিন্দেগি। মিসাল দেওয়া যায়, একটা প্রবাস জিন্দেগি হলো এই দুনিয়া। কারণ বলেন তো, প্রবাস জিন্দেগিতে মানুষ চিরকাল থাকে নাকি 2, 4, 5 বছরের একটা মেয়াদ নিয়ে থাকে? আমি একটা কথা প্রায় বলি, আমার বাবা যান, প্রবাস জিন্দেগির একটা মেয়াদ আছে। আপনি 5 বছরের একটা ভিসা করে সৌদি গেলেন, লন্ডন আমেরিকায় গেলেন, আপনি যদি সরকার বিরোধী অকারেন্স না করেন তাহলে 5 বছরের মধ্যে ওই সরকার আপনাকে আপনার দেশে পাঠাইতে পারবে না। আপনি যদি ব্ল্যাক লিস্টে না যান, আপনি যদি রেড কালার এনে চলে না যান, আপনাকে সেখান থেকে ফেরত পাঠাবে না। কিন্তু এই দুনিয়ার জিন্দেগি কতদিন আমি আপনি বাঁচবো, আমার আপনার কোনো খবর নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি আপনি জানি না আমার আপনার হায়াত কতদিন। কত মানুষ ডাক্তার হাসপাতাল থেকে বলে দেছে এ আর বাঁচবে না, এ আর বাঁচবে না, একে বাড়ি নিয়ে যে ভালোভাবে খাওয়া দাওয়া করান। অথচ তারপরেও 2, 4, 5, 10 বছর দুনিয়ার জমিনে বেঁচে থাকে। কথা বলেন ঠিক কিনা? যার বাস্তব নজির আমি নিজে, আমার নিজের জীবনের, আমার নিজের পরিবারের, আমার নিজের বাবা এবং মায়ের একটি ইতিহাস। গত রমজানের 19শে রমজান আমার আব্বা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। তার থেকে 4 বছর আগে আমার মা দুনিয়ার থেকে বিদায় নিচ্ছে। আমার মা বড় সুস্থ মানুষ ছিল, তেমন কোনো রোগ বালা মুসিবত ছিল না। আমার আব্বার দুইটা কিডনি নষ্ট ছিল, দুইটা কিডনি নষ্ট, ডায়ালিসিস করতে হতো। ক্রিটিনাইন 14-15 পর্যন্ত চলে গেছে। যারা একটু ফার্মেসির অবস্থা বুঝেন তারা বুঝবেন। আমি নিজে আমার বাবার সাথে 21 দিন পর্যন্ত ঢাকা মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে 21 দিন পর্যন্ত অবস্থান করেছিলাম। 21 দিন পর্যন্ত তার পিসাব পায়খানা সব কিছু বন্ধ। 19 দিনের দিন ডাক্তার আমারে ডাক দে বলে, আপনি একজন আলেম মানুষ, ধৈর্য ধরতে পারবেন, আপনারে বলে দিচ্ছি। 19 দিন পর্যন্ত যখন পেশাব পায়খানা হয় না, আব্বা পাগলের মতো হয়ে গেছে। আমি চোখের পানি ফেলে কতবার আল্লাহর কাছে ডাক দে বলেছি, আল্লাহ হায়াত থাকলে সুস্থ করে দাও, হায়াত না থাকলে দুনিয়ার থেকে নিয়ে চলে যাও। সন্তান হিসেবে বাবার এই অবস্থা দেখতে পারি না। নিজের কাপড় খুলে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াতো। একটা দিন যদি আমার পেশাব পায়খানা ঠিক মতো না হয়, শরীরের ভিতরে অশান্তি। 19টা দিন পর্যন্ত যেদিন আব্বা পেশাব পায়খানা নাই, পাগলের মতো। 19 দিনের দিন ডাক্তার আমারে ডাক দিয়ে বলে, হুজুর অ্যাম্বুলেন্স ঠিক করেন, আপনার আব্বা দুনিয়ার থেকে বাঁচার কোনো উপায় নাই। আমরা দেখলাম 5 সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করেছিলাম। একটা কমিটি গঠন করে আপনার আব্বাকে নিয়ে রিসার্চ করেছি, কিন্তু কোনো ট্রিটমেন্ট পর্যন্ত খুঁজে পাইলাম না। একটা অ্যাম্বুলেন্স ঠিক করেন, আগামীকাল আপনার আব্বাকে আমরা ডিসকাস করে দিব, আর এখানে রাখবো না, বাঁচবে না, আর দুনিয়ায় বেশি দিন বাঁচবে না, যে কয়দিন বাসে বিরক্ত করে যাবে, বাড়িতে যে সুন্দর করে খাওয়ায় দাওয়ায় বিদায় দিয়ে দেন, এখানে রাখার কোনো প্রয়োজন নাই। ফজরের নামাজের সময়, তাহাজ্জুদের সময় মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের নিচে মসজিদের ভিতরে নামাজ পড়ে আমি চোখের পানি ফেলে আল্লাহর দরবারে ডাকতে বলেছিলাম, আল্লাহ, সন্তান হিসেবে বাবার এই কষ্ট সহ্য করতে পারি না, যদি হায়াত থেকে না বাঁচায় দাও, সুস্থ করে দাও, হায়াত যদি না থাকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে নাও। আমার এই যে মাঝে ভাই আমার সাথে আছে।